যদি আপনি প্রতিদিন 4টি কাজু বাদাম খান, তাহলে আপনার শরীরের সাথে কি ঘটে? নিঃসন্দেহে কাজু বাদাম একটি অতি চমৎকার, সুস্বাদু ও স্বাস্থ্যকরী ফলের নাম। আমাদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে কাজু বাদামের গুণের তুলনা হয় না। স্বাস্থ্যকরী এই ফলে রয়েছে high quality protein, vitamin E, magnesium, fibre ও দরকারি অ্যামাইনো অ্যাসিড। তাই শরীরকে ফিট ও সুস্থ রাখতে কাজু বাদাম খাওয়ার কোনো বিকল্প হয় না। কাজু বাদামের উপকারিতা: স্মৃতিশক্তি প্রখর করে। কাজু বাদাম আপনার ব্রেনের জন্য একটি অন্যতম সেরা খাদ্য। কাজু বাদামের ভিটামিন ই আপনার ব্রেনের কার্যক্রম সঠিক রাখতে ও স্মরণশক্তি বাড়াতে খুব সাহায্য করে। এছাড়া বাদামের জিঙ্ক উপাদান ও মিনারেল ব্রেনের সেল ড্যামেজ থেকে রক্ষা করে। তাই নিজের স্মরণশক্তি বাড়াতে ও ব্রেনকে শার্প রাখতে প্রতিদিন এক মুঠো কাজু বাদাম গ্রহণ করুন। দ্রুত ওজন কমাতে কাজু বাদামে রয়েছে ফাইটোস্টেরল এবং মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড, যা দেহের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কাঁচা কাজু বাদাম প্রোটিন এবং ফাইবারের উৎস, যা অনেক সময় ধরে ক্ষুধার উদ্রেক করে না এবং ক্ষুধা কমায়। এতে করে ওজন কমতে সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমাতে হৃৎপিণ্ডের জন্য বেশ উপকারী। কাজু বাদাম খেলে এলডিএল কোলেস্টেরল বা ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমে যায়, ফলে হৃদরোগের আশঙ্কা অনেক গুণ কমে যায়। শক্তিশালী হাড় গঠনে কাজু বাদামের শক্তিশালী ক্যালসিয়াম ও ফসফরাস উপাদান আপনার শরীরের হাড়ের সুষ্ঠু গঠন নিশ্চিত করে। মজবুত আর শক্তিশালী হাড় গঠনে কাজু বাদামের সাথে অন্য কিছুর তুলনা হয় না। এছাড়া উষ্ণ বাদাম তেলের মালিশ আপনার বাচ্চার দেহের হাড় মজবুত করতে অগ্রণী ভূমিকা রাখে। শরীরের কোলেস্টেরল কমাতে প্রতিদিন বাদাম খাওয়ার ফলে আপনার শরীরে বাড়তি ও ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে ফেলে। এটি আমাদের শরীরের এইচডিএল বাড়িয়ে তোলে এবং এলডিএল নিয়ন্ত্রণে রাখে। আর এই কারণেই শরীর ফিট রাখতে প্রতিদিন সামান্য পরিমাণ হলেও কাজু বাদাম খাওয়া উত্তম।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজু বাদাম আমাদের দেহে রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণ করে ও ডায়াবেটিস সংক্রান্ত স্বাস্থ্য ঝুঁকি কমিয়ে তোলে। কাজু বাদামে উপস্থিত উপকারী ফ্যাটস, ভিটামিন, মিনারেলস শরীরের গ্লুকোজের ভারসাম্য রক্ষা করে। তাই ব্লাড সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন খাবার খাওয়ার আগে 1 আউন্স করে কাজু বাদাম খাওয়া বাঞ্ছনীয়।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।